Labonye Purno Prano প্রাণেশ হে, Eki Labonye Purno Prano প্রাণেশ হে। আনন্দ বসন্ত সমাগমে, Eki Labonye Purno Prano প্রাণেশ হে। বিকশিত প্রীতি কুসুম হে, এ আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, এ বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, Eki Labonye Purno Prano প্রাণেশ হে। জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে, হরষ গীত উচ্ছ্বসিত হে, এ আনন্দ বসন্ত সমাগমে, হরষ গীত উচ্ছ্বসিত হে, এ হরষ গীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে, Eki Labonye Purno Prano প্রাণেশ হে। আনন্দ বসন্ত সমাগমে, Labonye Purno Prano প্রাণেশ হে।